নানা রকম কুসংস্কার আর অন্ধবিশ্বাস নিয়েই এদেশের মানুষ বেঁচে আছে। তেমনি একটি মারাত্মক কুসংস্কার হচ্ছে পুরুষের চেয়ে নারীর যৌন শক্তি বেশি। আমাদের আজকের বিষয় নারী পুরুষের যৌনতা নিয়ে বৈজ্ঞানিক গবেষণা সমৃদ্ধ আলোচনা। নারী পুরুষের যৌনতার পার্থক্য। মানুষের যৌন তাড়না নির্ভর করে টেস্টোস্টেরন হরমোনের উপর। পুরুষের এই হরমোন তৈরির আলাদা একটি অঙ্গই আছে, যার নাম অন্ডকোষ। কিন্তু নারীদের ক্ষেত্রে টেস্টোস্টেরন তৈরি হওয়ার মতো কোনো অঙ্গ নেই। যতটুকু যৌন তাড়না নারীদের আছে তা তাদের অ্যাড্রেনাল কর্টেক্স নিঃসৃত অ্যান্ড্রোজেনের কারণে। এই জন্য নারীদের যৌন তাড়না পুরুষের চেয়ে অনেক অনেক কম। পুরুষদের টেস্টোস্টেরন স্তর মহিলাদের চেয়ে বিশ থেকে তিরিশ গুণ বেশি থাকে। এই কারণেই নারীর চেয়ে পুরুষের যৌন ক্ষুধা অনেক বেশি। আরও সহজভাবে বলতে গেলে পুরুষের অন্ডকোষে প্রতিদিন মিলিয়ন মিলিয়ন শুক্রাণু তৈরি হয়। এই শুক্রাণুগুলো বের হওয়ার জন্য বা পৃথিবীতে জায়গা করে নেওয়ার জন্য প্রচণ্ড প্রেশার তৈরি করে টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমে। তখন পুরুষ হিদাহিত জ্ঞানশূন্য হয়ে শিশু থেকে বৃদ্ধা যে কাউকে আক্রমণ করতে বা শিকার বানাতে পিছপা হয় না। এই জন্য সামর্থ্যবান পুরুষদের একাধিক বিয়ে করা ইসলামে জায়েজ। অন্যদিকে নারীদের যৌন হরমোন এস্ট্রোজেন অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে, অর্থাৎ নারী তার যৌনিতে আসা পুরুষের মিলিয়ন মিলিয়ন শুক্রাণুকে মেরে মাত্র একটি যোগ্য শুক্রাণুকে ডিম্বাণুতে মিলিত হতে অনুমতি দেয়। আরও সহজভাবে বলতে গেলে পুরুষের মতো মিলিয়ন মিলিয়ন শুক্রাণুর চাপ নারীর নেই, বরং মাসে একটি মাত্র ডিম্বাণু সে রিলিজ করে এবং সে চায় একমাত্র যোগ্য শুক্রাণুটি তাতে নিষিক্ত হোক। আর সেজন্যই নারী তার পছন্দ, ভালো লাগা ইত্যাদি বাদ দিয়ে যৌনতা করতে পারে না। কাজেই বলা যায় পুরুষ শারীরিক আর নারী হলো মানসিক। পুরুষকে সবসময় মাথায় রাখতে হবে নারীকে ভালোবাসা, মায়া, মমতা, আদরে সমৃদ্ধ করতে, আর নারীকে মাথায় রাখতে হবে পুরুষকে শারীরিকভাবে প্রশমিত করতে, যাতে তার বীর্যথলিতে বীর্য চাপ তৈরি করতে সুযোগ না পায়। মূলত পুরুষের বহুগামিতা তার পুরুষত্ব ঠিক রাখার জন্যই দরকার। অন্যদিকে নারী সাধারণত এক স্বামীতেই তৃপ্ত।
কোনো পর্ন বা যৌন ক্রিয়াকলাপ দেখলে পুরুষ সহজেই উদ্দীপ্ত হয়, কিন্তু নারীর ক্ষেত্রে এটা কৌতূহল মিটায় মাত্র। তাই দেখা যায় নারী দেহ নিয়ে তৈরি ম্যাগাজিন প্লেবয় সারা বিশ্বে ব্যাপকভাবে সমাদৃত, কিন্তু প্লে গার্ল বলে কিছু নেই। শহর, গ্রাম, দেশে বিদেশে সব জায়গায় পুরুষের জন্য নারী পতিতালয় আছে, কিন্তু নারীদের জন্য পুরুষ পতিতালয় হয় না। আমেরিকার ধনী ও স্বাবলম্বী নারীদের বিভিন্ন ক্লাবেও দেখা যায়, সেখানে মেয়েরা প্রফেশনাল পুরুষ ভাড়া করে থাকে শরীর ম্যাসেজ করা, কথা বলা ও সঙ্গ দেওয়ার জন্য। যৌনতার চেয়ে মেয়েরা ভালো সিনেমা দেখতে বা রোমান্টিক গল্প শুনতে, পড়তে বেশি পছন্দ করে। এই জন্য পাশ্চাত্যে বলা হয় যে কথা বলার মতো একজন সঙ্গী পেলে মেয়েরা অনায়াসে যৌনতা ছাড়া বছরের পর বছর কোনো সমস্যা ছাড়াই কাটিয়ে দিতে পারে। পুরুষ সমকামিতা গে এবং নারী সমকামিতা লেসবিয়ানের মধ্যে পার্থক্য আছে। দুইটি যুবতী নারী একত্রে শয়ন করে পরস্পরকে চুম্বন করে যে আনন্দ পায়, ওই আনন্দ যৌনতা বোধ জাত, কিন্তু তা যৌনক্রিয়ার বিকল্প নয়, কারণ এই যৌনবোধ মূলত শারীরিক নয়, মানসিক। কিন্তু পুরুষের গে আনন্দ তার সম্পূর্ণ বিপরীত। পুরুষ তার প্রাণ দিয়ে ভালোবাসা প্রেমিকা বা স্ত্রীর সঙ্গে মিলনে পরিতৃপ্তি পাওয়া সত্ত্বেও অনায়াসে পরনারী কিংবা বেশ্যাগমন করতে পারে। নারীর পক্ষে সাধারণত তা সম্ভব নয়। নারী যাকে ভালোবাসে না, সাধারণত তার সঙ্গে স্বেচ্ছায় সহবাস করতে পারে না। অবশ্য বারো বনিতাদের টাকার বিনিময়ে দেহদান আলাদা বিষয়। নারী স্বভাবতই এক স্বামীতেই সন্তুষ্ট থাকে, সে অনায়াসে এক স্বামী নিয়েই ঘর করতে পারে। আজীবন কুমারী থাকাও নারীর পক্ষে তেমন কষ্টদায়ক নয়, অথচ পুরুষ সম্পূর্ণ বিপরীত। ডাক্তার ফোবেলের মতে সাধারণত পুরুষ প্রতিদিন যতজন যুবতী নারীকে দেখে, নিকটাত্মীয় ছাড়া প্রত্যেকের সঙ্গেই তার মিলনের ইচ্ছা হয়।